বিকেলবেলা আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আমরা যাচ্ছি এখন Sale পয়লা বৈশাখের জন্য Shopping করতে। তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
বাড়ি থেকে বেরিয়েই আমরা অটো পেয়ে গেছি, টোটো পাইনি। তো অটো করে তাড়াতাড়ি করে চলে যাচ্ছি স্টেশনের দিকে। টোটো করে গেলে হয়তো ট্রেনটা পেতামও না, কারণ আমি তো অ্যাজ ইউজুয়াল লেট করেছি, লেটুস ব্যক্তি আমি। বাট আমি পাঞ্চুয়াল, লেট হলেও কী হবে, আমি ঠিক টাইমে পৌঁছে যাই। ভগবান আমার সবসময় সহায় থাকে। এত অহংকার করে বললাম তো ভগবান আমাকে এরপর একদিন ঠিক ঝোলাবে। তো যাই হোক, আমরা চলে এসেছিলাম স্টেশনে। এসে আমরা কিন্তু টিকিট কেটে নিয়েছি, আর আমরা টিকিট কেটে শেডের নিচে যেতে যেতেই চলে এসেছিলো ট্রেন। আর এই যে এই জায়গাটাতে দেখাচ্ছি না, এটা হচ্ছে সুমনের অফিস। সুমন কল্যাণী ফুড এসআইতে চাকরি করে, মানে এফসিআইতে, কল্যাণীর ব্রাঞ্চেই আছে। তো এটা হচ্ছে সুমনদের অফিস। ওই যে ঘরগুলো দেখছো, ওই ঘরগুলোতে চাল গম সব থাকে। আর এই জায়গাটা দেখানোর একটাই কারণ, কল্যাণী সীমান্ত লোকালে গেলে কল্যাণী দিয়ে এই জায়গাটা মানে ওদের অফিসটা দেখা যায়। আর এটা হলো ওদের অফিসের গেট, তাই আমি তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো তোমাদের সাথে সুমনের অফিসের গল্প করতে করতে চলে এসেছি Kanchrapara তে। আর দেখেছো Kanchrapara র চৈত্র মাসের সেলের ভিড়টা জাস্ট দেখো, মারাত্মক লেভেলের ভিড়। এখন এই ভিড় ঠেলে আমরাও যাচ্ছি Sale Shopping করতে। <laughs> যাই হোক, চলে এসেছি Kanchrapara য়। এ দেখো আমরা এখন ঢুকছি, কিন্তু Kanchrapara র ভেতরে অত একটা ভিড় নেই, কারণ ভেতরে এসে না সবাই এদিক সেদিক চলে যায়, আর ওই জায়গাটা যেহেতু সবাই আসছে ওই জন্য অত ভিড় থাকে। এসেই তো আমি এই 150 টাকার স্লিভলেস কুর্তিগুলো চোখে পড়ে যায়, এই যে সুতির, এখান থেকে কিন্তু আমি পাট পাট করে দুটো কুর্তি নিয়েও নিয়েছি। দেন চলে গেছিলাম সানগ্লাস দেখতে। আমি জানি না কেন আমার এত সানগ্লাসের নেশা হয়েছে, Kanchrapara গেলেই সানগ্লাস নিই। আর আজকে আমি সানগ্লাস একা নেবো না, কারণ আমি ঠিক করেছি মাকেও দেবো আর ভাইকেও দেবো, মানে মাই আমাকে দেবে, মানে মাকেও বলেছি সানগ্লাস নিতে। তো এই যে মা তিনটে সানগ্লাস ধরে বসে রয়েছে, একটা মায়ের, একটা ভাইয়ের আর একটা আমার। আর কি বলতো, 100 টাকা করে এত সুন্দর সুন্দর সেটসের সানগ্লাস দেখলে কে আর লোভ সামলাতে পারে। আর এমনিও আমার সানগ্লাসের প্রতি প্রচুর নেশা হয়েছে, প্রচুর, জানি না কেন। দেন সানগ্লাস কিনে নিয়ে আমরা একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম, আর আমরা বিমল শাড়ি সেন্টারেও ঢুকেছিলাম, বাট ওখানে video করা অ্যালাউড না এখন, জানি না কেন। তারপরে চলে এলাম এই 150 টাকার প্লাজোর ওখানে, তো সেটা নিয়ে নিলাম। আর এই ব্যাগটা আমার দারুণ পছন্দ হয়েছে, কিন্তু কাকু কিন্তু আমাকে দিল না ব্যাগটা কম দামে। তো কেনাকাটি কিছুটা করে চলে গেছিলাম এই Kanchrapara CPX Cafe তে। এখানে গিয়ে না সবার ফার্স্টে বলে বিল করতে হয়, দেন সবার ফার্স্টে বিল করে নিলাম। আর এখন বসে আছি আমি, মার ভাই আমাদের অর্ডারের জন্য। দাঁড়াও দাঁড়াও, তোমাদের সাথে মেনু কার্ডটাও শেয়ার করে দিই। এই Cafe টা কোথায় বলো তো? Kanchrapara বেনারসি নিকেতনের একদমই পাশে রয়েছে এই Cafe টা। Cafe টা কিন্তু ছোট্ট সরুর মধ্যে হলেও বেশ সুন্দর লাগে দেখতে।
বেশ সুন্দর সাজানো, অ্যাম্বিয়েন্সটা বেশ ভালো, আর অনেক বসার জায়গা আছে। সরু টরু মানে এই না যে বসার বেশি জায়গা নেই, রিজনেবল প্রাইসও আছে। তো সবার ফার্স্টে আমরা চিকেন উইংসটা দিয়েছিলাম, যেটার আমার প্রাইসটা রিজনেবল লেগেছে, বাট উইংসের সাইজটা আমার একদম পোষায়নি। একটাই এত বড় পিস দিয়েছে দেখো, আর বাকি পিসগুলো দেখো কীরকম ছোটো ছোটো, কিন্তু নিয়েছিল 90 টাকা, ওই জন্য আমার ভীষণ গায়ে লেগেছে। তো যাই হোক, একটু টমেটো সস দিয়ে খেতে হয়, কারণ আমরা বাঙালি বস, সস ছাড়া আমাদের চলে না। হাত দিয়ে যখন খুলছে না তখন দাঁত দিয়েই খুলি, কী আর করবো। জানি লোকজন ভাববে কি আনহাইজিনিক রে, কিন্তু বাঙালিরা না দাঁত দিয়েই কাটে, ঠিক আছে। চলো চলো বেশি কথা আর বলি না তোমাদেরকে, এবার আমি এটাকে একটু খেয়ে দিয়ে দেখি ভেতরের চিকেনটা কতটা এবার দেখা যাবে। বাট উপরের ক্রাম কোটিংটা কিন্তু বেশ ভালো ছিল, আর অনেকটা পাতলাও ছিল, মানে ক্রাম কোটিং দিয়ে যে ভরে রেখেছে তা কিন্তু না। তো খেয়ে দেখি আমি কীরকম হয়েছে। তো খেতে তো দারুণ লাগছে। আর সিরিয়াসলি বলবো, ভিডিওটা এডিট করার সময় আমার ভীষণ ভীষণ খিদে পেয়ে যাচ্ছে। তো যাই হোক, তারপরে 65 রুপিসের এই ফ্রাইড চিকেনটা অর্ডার করেছি, যেটা আমার প্রাইস হিসাবে একদম রিজনেবল লেগেছে। আর এটা দেখতেও দেখো তোমরা কতটা বড়, এবার খেয়ে বোঝা যাবে যে কীরকম খেতে। আমি তোমাদেরকে আগে ভেঙে দেখাই। দেখো ওপরের ক্রাম্প কোটিংটা কিন্তু পাতলাই, বেশি যে খুব মোটা ক্রাম্প কোটিং করে জিনিসটাকে বড় বানিয়েছে তা কিন্তু না, আর ভেতরের চিকেনটা কিন্তু ভালোই। তো আমি ভাইকে এখানে জিজ্ঞেস করছিলাম যে মা ঠিকঠাক ভিডিওটা করতে পারছে কিনা, তো যাই হোক সেজন্য আমি ভয়েস ওভার দিচ্ছি। খেতে কিন্তু এটা দারুণ লাগলো, ঠিক আছে, এটা অসাধারণ খেতে। দেন দিয়েছিলাম এই ক্যাপেচিনো কফিটা, যেটার প্রাইস নিয়েছিল 50 রুপিস, আর সাথে দিয়েছে একটা সুগার। তো ফার্স্টে সুগারটা দিয়েই আমি খাবো, কারণ সুগার ছাড়া আবার আমার চলে না। তো চলো খেয়ে দেখি। আচ্ছা, খেয়ে আমার রিয়াকশানটা যেটা হচ্ছে সেটা ফার্স্ট সিপের ছিল, পরের সিপটা কিন্তু আমার একদম ভালো লাগেনি। তো যাই হোক, এই যে অ্যাম্বিয়েন্সটা আমি তোমাদের সাথে শেয়ার করে নিলাম। এরকম সুন্দর ডেকোরেশন করা, এসিও রয়েছে, আর এই যে একদম বেনারসি নিকেতনের একদম অপোজিটেই রয়েছে এই ক্যাফেটা। চলো তোমাদের বাইরে থেকেও ক্যাফেটা শেয়ার করি। এই যে বেনারসি নিকেতন তার পাশেই। দেন Cafe থেকে বেরিয়ে আরও কিছু কেনাকাটি করে আমরা চলে গেছিলাম লস্যি খেতে। তো লস্যি খেয়ে তারপরে আমরা উঠে গেছিলাম ট্রেনে। তো ট্রেনে যেতে যেতেও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম ট্রেনের ভিউটা। আর তারপরে ট্রেন থেকে নেমে টোটো ধরে নিয়েছি। এখন টোটো ধরে যাচ্ছি আমরা মেলার দিকে, কারণ আমাদের এখানে সতীমায়ের মেলা চৈত্র মাস অবধি ছিল এবার, কারণ এবার তো দোলটা অনেকটা দেরি করে পড়েছে। তাই তো আমার একটা ব্যাগ কেনার ছিল, তো একটা ব্যাগ কিনতে গিয়ে দুটো ব্যাগ কিনে নিয়েছি, 100 রুপিস করে দিচ্ছিল তো তাই। তো আমি ব্যাগটা কিনে তো টোটো ধরে বাড়ি চলে যাচ্ছিলাম। এই যে আমাদের সতী মায়ের মন্দির, চলো বাড়ি গিয়ে তোমাদের সাথে শেয়ার করি কি কি কিনেছি।
তো ফাইনালি সব কেনাকাটি করে আমি একাই টোটো করে মেলা থেকে বাড়ি চলে এলাম, কারণ আমার শরীর আর দিচ্ছে না। মারা আর কি কেনাকাটি করছে, মার ভাই। তো আমি চলে এসেছি। আগে তোমাদের সাথে আমি গিফটগুলো শেয়ার করি, গিফট না সরি, যা যা শপিংগুলো শেয়ার করি।
যে যে শপিংগুলো করলাম সেগুলো তোমাদেরকে দেখাই, কি কোনটার কত দাম সেটাও তোমাদেরকে দেখাই। তোমরা যারা যারা Kanchrapara য় আসতে চাও তারা আসতেই পারো। আর হ্যাঁ, স্লিভলেস বা 3/4 কটনের কুর্তিগুলো এমনিও 150 টাকা করেই নেয় Kanchrapara য়। Sale বলে একটু ভ্যারাইটি বেশি, এই আর কিছুই না। তো চলো আমি তোমাদেরকে দেখাই, তারপরে ভিডিওটা এন্ড করে দিই।
সবার ফার্স্টে আমার এই ফেভারেট শর্ট স্লিভলেস কুর্তিটা দেখো, কুর্তি না সরি, এটা শর্ট ফ্রক টপ, এটার প্রাইস 150 টাকা। দেন এই সুন্দর কুর্তিটাও আমি কিনেছি, যেটার প্রাইসও ছিল 150 টাকা। দেন আমি এই কুর্তিটাও কিনেছি, যেটার প্রাইসও 150 টাকা। দেন আমি এই কুর্তিটাও কিনেছি, যেটার প্রাইসও 150 টাকা। তারপর নিয়ে নিয়েছি আমার জন্য এই নাইটিটা, এটা অ্যাকচুয়ালি আমাকে মা গিফট করেছে, তো এটার প্রাইস 170। আর এই প্লাজোটাও মা দিয়েছে, যেটার প্রাইস হচ্ছে 150। আর আগের যে কুর্তিগুলো দেখালাম সেগুলো কিন্তু বাবা আর মাই দিয়েছে। আর আমি মেলা থেকে এই ব্যাগটা কিনলাম 100 রুপিস দিয়ে। এটা আমি ওই শাড়ি টাড়ির সাথে পরার জন্য কিনেছি। একটা গোল্ডেন চেন রয়েছে হ্যাঙ্গিংয়ের জন্য আর কি। আর একটা ব্যাগ কিনেছি, এটা পার্স, এটা মায়ের জন্য কিনেছি। আর মা মায়ের রুমালটা কিনে দিয়েছে। মানে আজকে যা যা Shopping করেছি সব মা আর বাবাই দিয়েছে। আর এই শেডসগুলো তো তোমাদের সাথে শেয়ার করেছি আগে, তাও আর একবার দেখিয়ে দিলাম যে কোনগুলো কিনেছি। এটা মায়ের, আর আগেরটা আমার ছিল, আর এটা ভাইয়ের। আর মা আজকে আবার এই ওয়াটার বোতলটা কিনলো মেলা থেকে, বাবার জন্য কিনলো এটা। আর এই নাইটিটা মা মায়ের জন্য কিনেছিল, এই নাইটিটা কিন্তু 160 টাকা নিয়েছে। আর এই প্লাজোটা মা মায়ের জন্য কিনেছে, এটা নিয়েছে 150 টাকা।
তো তোমরা তো দেখলেই যে আমি কি কি Shopping করেছি, আর মেলা থেকেও একটা ব্যাগ কিনলাম। আমি জানি না কেন আজকাল আমার ব্যাগের প্রতি এত নেশা হয়েছে, ব্যাগ আর সানগ্লাসের প্রতি আমি জানি না, আমার ভীষণ ব্যাগ আর সানগ্লাস দেখলে মানে ক্রেভিং যাকে বলে, এই ব্যাগটা কিনতে মানে ঘুমিয়ে ঘুমিয়ে একটা যদি ব্যাগ কিনতে পারতাম এরকম একটা ব্যাপার হয়। তো যাই হোক চলো, তোমরা কারা কারা আমার মতন Shopping করতে পছন্দ করো কমেন্ট করে জানিও। আর সত্যি কথা বলতে যেটা আর কি, সেটা হলো আজকাল আমরা সব কিছুতেই নতুন জামা পরি, মানে একটা জামা পরে ছবি তোলা হয়ে গেছে মানে সেই জামাটাই পুরনো। তো আর ছোটোবেলার যে একটা এক্সাইটমেন্ট থাকতো বিশাল, চৈত্র Sale থেকে কিনতে হবে, পয়লা বৈশাখে নতুন জামা পাবো, ওই এক্সাইটমেন্টটা এখন আর নেই। সত্যি কথা হচ্ছে এটাই, জাস্ট কিনতে হয় ওই জন্য যাই আর কি, মানে ওটাও একটা নতুন, আর ওটাও একটা মানে এটাতে একটা কীরকম একটা ভালো লাগা আছে, কিন্তু নতুন জামার যেই এক্সাইটমেন্টটা আগে থাকতো ছোটোবেলায়, যে বিশাল ব্যাপার জামা কিনতে যাব, কিন্তু এখন তো সেটা না, কারণ এখন কিনছি কিনছি মানে প্রত্যেক মাসে একটা করে নতুন জামা কিনছি। তো যাই হোক, তো চলো ভিডিওটা এখানে এন্ড করি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।